আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছো? কি হুজুর, ঠিক আছে? হ্যাঁ। এদিকে দিয়ে হয়ে গেছে। কতটুকু দেবো বলবা, ঠিক আছে? হ্যাঁ, আর এতটুকু? আর একটু বেশি? এতটুকু? ঠিক আছে? মাছটা কি করো, একজন একটা ধরো, আর তুমি একটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটার উপরে এটা ধরো। হ্যাঁ হ্যাঁ।
রবিউল ইসলাম নয়ন, সে আমাদেরকে ভালোবেসে বলে সে আমাদেরকে আজকে মেহমানদারি করেছে। এর আগে অন্য কোনো কেউ আমাদেরকে এভাবে ভালোবেসে আমাদেরকে কেউ এভাবে করেনি। এনাকে আমাদেরকে অনেক ভালো লাগে, ইনি আমাদেরকে অনেক আমাদেরকে সহযোগিতা করেন, এনাকে আমাদেরকে পছন্দ।
প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে এই পর্যন্ত দায়িত্ব পালন করে আসছে, কিন্তু এতদিন পর্যন্ত আমি দেখি নাই কোনো নেতা এসে এতিম দুস্থদের সঙ্গে বসে খানা খাইতে এবং পরিবেশন করছে এবং এত উন্নত মানের খাবার দান করছে, এরকম আমার জীবনের ইতিহাসে নাই। এবং তিনি মাদ্রাসার বহুত আর্থিক সাহায্য করতেছেন। এই জন্য আমি তার জন্য খাসভাবে দোয়া করি, আল্লাহ তাকে তার নেক হায়াত দারাজ করে, সুস্থতা দান করে, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করে, আর দেশ পরিচালনার স্বার্থে যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপে কামিয়াবি দান করে।
আজকের আয়োজনটা হচ্ছে এই মাগুরা ২ আসনের অন্তর্গত শালিখা থানা আরপাড়া ইউনিয়নে আরপাড়া মাদ্রাসা এতিমখানা। এই মাদ্রাসায় নির্মাণ কাজের জন্য আমাকে বলা হয়েছিল। আমি মাদ্রাসায় আগের বারে দেখতে এসেছিলাম, দেখতে এসে দেখেছি নির্মাণ কাজ চলতেছে। সেখানে আমি আমাদের প্রিয় নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে 100 বস্তা সিমেন্ট দেওয়ার জন্য তারা বলেছে, আমরা সেটা রাজি হয়েছি। সাথে আমার কাছে মনে হয়েছে এখানে 300-র মতো এতিম বাচ্চা রয়েছে, এই বাচ্চাদের সাথে আমি খাবো এবং আমাদের প্রিয় নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়ার আয়োজন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন। আমরা আমাদের প্রিয় নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় এতিমদের প্রতি সহমর্মিতা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এতিমদেরকে প্রাধান্য দিয়ে বাংলাদেশ পরিচালনা করে আসতেছেন। আমরা সবসময় সকল ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে ধর্ম প্রাণ মুসলমানদেরকে সহ বিভিন্ন ধর্মের মানুষদেরকে সামনে এগিয়ে দিই। আমাদের দল গণতান্ত্রিক দল BNP, আমাদের দল সবসময় সাধারণ মানুষের পাশে, সাধারণ মানুষের সুখ দুঃখ বুঝে থাকার চেষ্টা করে। সেটা ধারাবাহিকতায় আজকে রাত্রে আমরা বিভিন্ন প্রকারের খাবার আয়োজন করেছি। এই দিন বাচ্চাদের সাথে গরুর মাংস, নদীর বড় মাছ, ডিম, তারপরে হচ্ছে আপনার দই, মিষ্টি, মানে আপনার কোল্ড ড্রিঙ্কস, আমরা বিভিন্ন প্রকার খাবারের আয়োজন করেছি। আমরা সেইটা একসাথে মিলে খাওয়া দাওয়া করেছি। এই পরিবেশে আমার কাছে মনে হয়েছে এটা একটা আনন্দ মেলা, এটা ভাগাভাগি করে মানে নিজেদের ভিতরে আত্মতৃপ্তিটাকে ভাগাভাগি করে নেওয়া। এই এতিমরা আমরা একসময় আমাদের বাবা মা মারা যাবে, অনেকজনের বাবা মা মারা গেছে, আমরা চাই সকলে মিলে দুঃখ কষ্ট ভেদাভেদ ভুলে আমরা সকলে মিলে একত্রিত হয়ে থাকি। সেটার জন্যই এদের সাথে রাত্রের খাবার আয়োজন করা। ধন্যবাদ।